RG কর কাণ্ডের মাঝে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে অনেকজনই। তার মধ্যে কুণাল ঘোষ এই RG কর কাণ্ড নিয়ে কিন্তু একের পর এক মন্তব্য করে চলেছেন। তা সে বিশিষ্টজনদের বিরুদ্ধেই হোক, রাষ্ট্রপতির বিরুদ্ধেই হোক, যে এই RG কর কাণ্ড নিয়ে মুখ খুলছেন তার বিরুদ্ধেই মন্তব্য করছেন, সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিচ্ছেন কুণাল ঘোষ। তৃণমূলকেও কিন্তু ছাড়েননি কুণাল ঘোষ। তৃণমূলের বিরুদ্ধে শাসক দলকে নিয়ে, রাজ্য সরকারকে নিয়েও কিন্তু বেফাস মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষ। আর এবার আন্দোলনরত চিকিৎসকদের ক্ষোভের মুখে পড়লেন কুণাল ঘোষ। এই মুহূর্তের সবথেকে বড় খবর, কুণাল ঘোষের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন, কুণাল ঘোষকে নিয়ে বিস্ফোরণ ঘটালেন আন্দোলনরত চিকিৎসকরা। আন্দোলনরত চিকিৎসকদের একটাই দাবি, বিনীত গোয়েলকে পুলিশ কমিশনারের পদ থেকে ইস্তফা দিতে হবে, পদত্যাগ করতে হবে। বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযানের ডাক দিয়েছিলেন আন্দোলনরত চিকিৎসকরা। তারা কিন্তু রীতিমতো রাজপথ কাঁপিয়ে দিয়েছেন। তবে বিনীত গোয়েল তিনি অবস্থান স্পষ্ট করেছেন, তিনি ইস্তফা দেবেন না। বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা গেছে কলকাতা হাইকোর্টে, তবে হাইকোর্ট কিন্তু সেই মামলা সুপ্রিম কোর্টে ট্রান্সফার করেছে। তার মধ্যেই কিন্তু এবার কুণাল ঘোষকে নিয়ে ফুঁসে উঠলেন আন্দোলনরত চিকিৎসকরা। কুণাল ঘোষ মিথ্যাবাদী, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। একেবারে কুণাল ঘোষকে ধুয়ে দিলেন আন্দোলনরত চিকিৎসকরা। যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। লালবাজার অভিযান কিংবা পুলিশ কমিশনারের সঙ্গে সাক্ষাতের মাঝে কোনো মধ্যস্থতা হয়নি। কুণাল ঘোষ মিথ্যা দাবি করছেন, উনি মিথ্যাবাদী। সাংবাদিক বৈঠক করে অবস্থান স্পষ্ট করে দিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের তরফে কিঞ্জন নন্দ স্পষ্ট করেন, এটা একেবারেই মিথ্যা। আন্দোলনকারীদের পক্ষ থেকে কোনো রকমের কোনো যোগাযোগ করেনি। আমরা যেটুকু করেছি তা নিজেদের মধ্যে আলোচনা করে যা ডিসিশন নেওয়ার নিয়েছি। কারোর কোনো মধ্যস্থতা এখানে ছিল না, গত আন্দোলনও ছিল না, আগামীতেও থাকবে না। এটা আমাদের স্ট্যান্ড। এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক, এইভাবেই আন্দোলন চলবে। প্রসঙ্গত, টানা 22 ঘন্টা অবস্থানের পর মঙ্গলবার সন্ধ্যায় জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে আন্দোলনকারী চিকিৎসকরা স্মারকলিপি তুলে দেন। তারপরেই তৃণমূল নেতা কুণাল ঘোষ নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে দাবি করেন, আজ সকালে আন্দোলনকারীদের তরফে আমার সঙ্গে যোগাযোগ করা হয়। তাদের তরফে বলা হয়, নির্দিষ্ট কিছু কারণে লালবাজারের ধর্না এগোনো ঠিক হবে না।
তারা আজই এখনই নগরপাল ইস্তফা না দিলে উঠবেন না, এই দাবিতে অনড় থাকবেন না, পরে ইস্তফা দিলেও হবে। আর শুধু নগরপালের হাতে স্মারকলিপি দিয়ে দেখা করতে চান, তারপর রাজপথ থেকে ধর্ণা তুলে নেবেন। তিনি দাবি করেন, এক সংবাদ মাধ্যমের অফিসেই জুনিয়র ডাক্তারদের সঙ্গে তাঁর দেখা হয়। মুহূর্তে তাঁর বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, ভাইরাল হয়ে যায়। তার প্রেক্ষিতেই জুনিয়র চিকিৎসকরা প্রেস মিট করে স্পষ্ট করে দেন, আন্দোলনের যা মূল সুর তা অরাজনৈতিক। সংবাদ মাধ্যমে যা উঠে এসেছে তা আন্দোলনের মূল সুরের সমর্থক নয়। এক জুনিয়র চিকিৎসক বলেন, এক সংবাদ মাধ্যমে আমাদের ছবি দেখানো হয় এই বলে যে আমরা নাকি আন্দোলনকারীদের প্রতিনিধি হিসাবে মধ্যস্থতা করতে এসেছি কুণাল ঘোষের সাথে, এটা সম্পূর্ণ মিথ্যা। তার বক্তব্য, বিগত 3.5 বছর ধরে আমাদের উপর সন্দীপ ঘোষ ও তার বাহিনীর দ্বারা আমরা যেভাবে অত্যাচারিত হয়েছি সেটাই আমরা ওই সংবাদ মাধ্যমকে জানিয়েছিলাম। তারাই আমাদের আমন্ত্রণ করেছিলেন। সেখানে কাকতালীয়ভাবে কুণাল ঘোষের সঙ্গে দেখা হয়, তিনি ডেকে আতিথেয়তা করেন। আমরা কোনোভাবেই WBJDF আন্দোলনকারীদের মধ্যস্থতাকারী হিসাবে যাইনি। লালবাজার অভিযান ও তার পরিণতি নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের মধ্যে যে আলাপচারিতা হয়েছে সেটা বড় জোর 2 থেকে 3 মিনিট, না জানিয়ে ছবি তোলা হয়েছে, সেটা নিয়ে অপপ্রচার চলছে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, কুণাল ঘোষ ঘোলা জলে মাছ ধরতে নেমে ফের ফাঁদে কুণাল ঘোষ, ফের বিপাকে কুণাল ঘোষ। কুণাল ঘোষের মুখে কিন্তু ঝামাটা ঘষিয়ে দিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। কুণাল ঘোষ যে দাবি করেছিলেন সেই দাবি কিন্তু ধোপে টিকল না, সেই দাবি কার্যত উড়িয়ে দিলেন। আমরা আন্দোলন করছি, এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক। এই আন্দোলনের সাথে রাজনীতির আগেও কোনো যোগ ছিল না, এখনও কোনো যোগ নেই। কুণাল ঘোষ যা দাবি করছেন সেটা তার সম্পূর্ণ নিজের মতামত। এবং কুণাল ঘোষ যে দাবিটা করেছিলেন যে আজ সকালে আন্দোলনকারীদের তরফে আমার সঙ্গে যোগাযোগ করা হয়, তাদের তরফে বলা হয় নির্দিষ্ট কিছু কারণে লালবাজারে ধর্না এগোনো ঠিক হবে না, তারা আজই এখনই নগরপাল ইস্তফা না দিলে উঠবেন না, এই দাবিতে অনড় থাকবেন না, পরে ইস্তফা দিলেও হবে। আর শুধু নগরপালের হাতে স্মারকলিপি দিয়ে দেখা করতে চান, তারপর রাজপথ থেকে ধর্না তুলে নেবেন। তিনি দাবি করেন, এক সংবাদ মাধ্যমের অফিসেই জুনিয়র ডাক্তারদের সঙ্গে তার দেখা হয়। মুহূর্তে কিন্তু এই বক্তব্য ভাইরাল হয় আর জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু স্পষ্ট করে দিলেন, অবস্থান স্পষ্ট করে দিলেন, কুণাল ঘোষ মিথ্যা কথা বলছেন, তিনি একজন মিথ্যাবাদী। কুণাল ঘোষের সাথে এই ধরনের কোনো কথা হয়নি, কুণাল ঘোষই কিন্তু ডেকে পাঠিয়েছিলেন আমাদের, কুণাল ঘোষের কাছে আমরা যাইনি নিজে থেকে, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন। যে চিত্রটা দেখা গেছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেতেই তাকে কিন্তু গো ব্যাক স্লোগান দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। তার মধ্যেই কিন্তু এবার জুনিয়র ডাক্তাররা তাদের অবস্থান স্পষ্ট করে দিলেন, এটা সম্পূর্ণ অরাজনৈতিক। কুণাল ঘোষের বক্তব্যের সাথে এই আন্দোলনের কোনো যোগ নেই, কুণাল ঘোষের সাথে কোনো মধ্যস্থতা হয়নি, উনি মিথ্যা কথা বলছেন। এরপর কুণাল ঘোষের বিরুদ্ধে কি কোনো আইনি পদক্ষেপ নেবেন? কুণাল ঘোষের বিরুদ্ধে কি কোনো কড়া স্টেপ নেবেন জুনিয়র ডাক্তাররা? মিথ্যা কথা বলার জন্য কি হতে চলেছে আগামী দিনে? চরম ফ্যাঁসাতে কিন্তু পড়েই গেলেন কুণাল ঘোষ তার এই আলপটকা মন্তব্যের জন্য। তাই আগামী দিনে কি হতে চলেছে, এরপর কুণাল ঘোষ কি প্রতিক্রিয়া দিয়ে পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, কি জানাল কুণাল ঘোষ, তারপর কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।